আমাদের টার্মটা ছিল উৎকেন্দ্রিকতা, এবং উৎকেন্দ্রিকতা প্রকাশ করেছি আমরা ই দিয়ে। রেশিও ছিল এসপি ডিভাইডেড বাই পিএম। আমরা আশা করি মনে আছে আমাদের এসপি আর পিএম কি ছিল। এসপি ছিল তোমার উপকেন্দ্র থেকে যে কোনো বিন্দুর দূরত্ব, সঞ্চারপথের উপর যে কোনো বিন্দুর দূরত্ব, আর পিএম ছিল যে কোনো বিন্দু থেকে দিকাক্ষ রেখার দূরত্ব, অনুপাত ধ্রুবক। এখন এই ধ্রুবকটার চেঞ্জ কি হতে পারে? প্রথম কথা, আমি একটু সুন্দর করে একটা বৃত্ত আঁকলাম। বৃত্তের জন্য একটা সেন্টার আছে। Only for circle this point is called centre, only for circle. But কনিক্সের অন্য পার্টের জন্য তার নাম কি হয়ে যাবে? উপকেন্দ্র। বলে আসছি। এখন আমাদের কোশ্চেন, ই দিয়ে আসলে কি বোঝায়? ই দিয়ে বোঝায় কে কতটুকু বাঁকবে, কনিক্সের কোন পার্ট কতটুকু বাঁকবে। তার মানে একটু ক্লিয়ার হচ্ছে আমরা যে ভাইয়া ই এর মান যদি আস্তে আস্তে বাড়ে, ই এর মান যদি বাড়ে তার মানে তার কি বাঁক হওয়ার সংখ্যাটা বাড়বে। ই এর মান যদি কমে তার মানে সে কি একটা সার্কেল বা একটা জায়গায় সে বেন্ড হয়ে ঘুরে যাবে। তার মানে হচ্ছে এইটার জন্য একটা ই থাকবে, উপবৃত্তের জন্য একটা ই থাকবে, পরাবৃত্তের জন্য একটা ই থাকবে, অধিবৃত্তের জন্য একটা ই থাকবে। আমি একটা সহজ এক্সাম্পল দিই। ই এর ব্যাখ্যা ছিল এসপি বাই পিএম। তাহলে বৃত্তের জন্য ভাই এসপি কোথায়, পিএম কোথায়? এই ছিল প্রথম কোশ্চেন। ভাইয়া এস তো এটাই নর্মাল জিনিস, এটা এস, এবং ভাইয়া পি ধরেন পি হচ্ছে এইটাই, কোনো সমস্যা নাই, এটাও পি, এবং এসপি এর একটা মান আছে আমি জানি। Where is PM? আমার কোশ্চেন হচ্ছে এইটা। বৃত্তের জন্য এই পিএমটা হচ্ছে অনেক বড়। তার মানে আমরা জানি কনিক্সের মধ্যে দুইটা অপশন থাকে, একটা হচ্ছে আমাদের স্থির বিন্দু আর একটা হচ্ছে দিকাক্ষ রেখা বা নিয়ামক রেখা। বৃত্তের জন্য এই নিয়ামক রেখাটা এতটাই দূরে আছে, এতটাই দূরে আছে, মানে অসীমে আছে অলমোস্ট। অসীমে থাকা মানে কি, পি থেকে এম এই ডিস্টেন্সটা কত হবে? প্রায় ইনফিনিটি। তার মানে পিএম অনেক বড়, মানে ইনফিনিটি, যা আমরা দেখতে পাচ্ছি না, মানে এই বোর্ডের বাইরে চলে গেছে, এত দূরে আছে দিকাক্ষ রেখাটা। তাহলে পিএম যদি ইনফিনিটি হয় তাহলে ই এর ভ্যালুটা কি হবে? এসপি একটা মান আছে, যে কোনো একটা মান আছে, বাস্তব মান আছে, মান আছে, একটা মান আছে, আর নিচের পার্টটা কি হচ্ছে infinity, and it will be zero. So বৃত্তের জন্য আমরা ই এর একটা ব্যাখ্যা দিলাম যে ই হচ্ছে জিরো। তার মানে এটা বলতে পারি বৃত্তের জন্য উৎকেন্দ্রিকতা জিরো। তার মানে কি, বৃত্তের জন্য এই যে ছড়িয়ে যাওয়ার প্রবণতাটা জিরো, সে আবার ব্যাক করবে, মানে সে বড় করে হা করবে না। এখন আমি এটাকে আরেকবার বলতে পারি, ধরো একটা ফুটবল তুমি কিনে নিলাম, ফুটবলটা কিনে ফুটবলটা যদি চাপ প্রয়োগ করো দুই পাশ থেকে, চাপ প্রয়োগ করা মানে কি, এটা চাপের কারণে দুই পাশ থেকে একটু ছড়ে যাবে। তার মানে কি, এক সময় চাপ প্রয়োগ করতে হলে কি হবে, সেটা ফেটে যাবে, নর্মাল জিনিস। তো বৃত্ত এই অবস্থায় আছে, আমি যদি এটাকে চাপ প্রয়োগ করি এটা অবশ্যই একটু চ্যাপ্টা আকার ধারণ করবে, চ্যাপ্টা। আমি এই চ্যাপ্টা আকারটা দেখতে যাচ্ছি।
অনেকটা এরকম আকার ধারণ করবে বৃত্তটা। তার মানে বৃত্তকে চাপ প্রয়োগ করছি, সে কি আকার ধারণ করেছে আমরা দেখে আসছি একটু আগে, উপবৃত্তাকার আকার ধারণ করছে। তার মানে কি যাচ্ছে, বৃত্তের পরের পার্টটা কি আসতেছে, উপবৃত্তের পার্ট, এবং সেখানেও একটা ই থাকবে। আমি এটা বুঝতেছি যে বৃত্ত যেরকম একটা সুন্দর শেপে ছিল, মানে সে কোনো কার্ভ হয়ে ভেঙে যায় নাই, বাঁকা হয় নাই, তাহলে বৃত্তের জন্য যদি ই জিরো হয়, উপবৃত্ত কিন্তু এরকম ছিল না, উপবৃত্ত একটু বেঁকে গেছে, তার মানে চাপ প্রয়োগ করছে, প্রেশারাইজ করছি, যার কারণে চাপ প্রয়োগ হয়েছে, সে বেঁকে গেছে। এই বেঁকে যাওয়ার কারণে ই এর মান কি জিরো থাকবে? না, অবশ্যই এর মানটা কি হবে, বাড়বে। এর মানটা বাড়া মানে কি, জিরোর থেকে বেশি, জিরোর থেকে বেশি মানে কি, এবং এক থেকে ছোট হবে। তার মানে উপবৃত্তের জন্য এর মানটা আস্তে বাড়তেছে, তার মানে সে কি হচ্ছে, তার মানে সে উৎকেন্দ্রিকতা বাড়তেছে। তার মানে কি, তার মানে হচ্ছে সে বেন্ড হয়ে যাচ্ছে, বক্র হয়ে যাচ্ছে, বৃত্তের মতো সুন্দর সদৃশ আকার ধারণ করে নাই। এইবার 0 থেকে 1 এর মধ্যে ই কার জন্য, উপবৃত্তের জন্য। তাহলে আমি একটু লিখে রাখি নামগুলা, বৃত্ত ছিল এটা, এইটা ছিল উপবৃত্ত। এখন একটা কোশ্চেন আসা উচিত ভাইয়া, যে ভাইয়া বৃত্তের জন্য তো আপনি বলছেন দিকাক্ষ রেখাটা অসীমে, যার কারণে সামথিং বাই ইনফিনিটি জিরো হয়ে গিয়েছে, কিন্তু উপবৃত্তের জন্য কি এটা হবে? না, উপবৃত্তের জন্য অবশ্যই সে মানটা জিরো না, জিরোর থেকে বেশি। এখন জিরোর থেকে বেশি কিন্তু একের ছোট, তুমি ব্যাখ্যা করো ব্যাপারটা কি হচ্ছে। জিরোর থেকে বেশি কিন্তু একের ছোট, তার মানে একটা জিনিসের অনুপাত শূন্যের থেকে বড় কিন্তু একের ছোট, তার মানে এটা ভগ্নাংশ। আর ভগ্নাংশ কখন পাই আমরা? লব হরের মধ্যে যদি লবটা ছোট হয় হরটা বড় হয়, তাহলে কি পাবো? তাহলে অবশ্যই পাবো কি ফ্র্যাকশন। তার মানে কি হচ্ছে, আমাদের দিকাক্ষটা অনেক দূরে অনেক দূরে ছিল, সেটা অসীমে ছিল। এবার আমরা অসীম থেকে দিকাক্ষটা একটু একটু করে কাছে আনতেছি, কাছে আনার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে এই শেপটাও চেঞ্জ হচ্ছে। অসীমে ছিল লাইনটা একটু সসীমে নিয়ে আসলাম, মানে আমার সীমার মধ্যে নিয়ে আসলাম। সীমার মধ্যে আনা মানে কি, ধরে নাও এটা এখানেই আছে, অনেক দূরে আছে, এখানে আছে, এখানে থাকা মানে কি, তার অবশ্যই একটা এখান থেকে এই পর্যন্ত একটা কি থাকবে, PM থাকবে, রাইট? আর পিএম থাকা মানে কি, পিএমটা বড় অবশ্যই আছে, বাট পিএমটা বড় কার থেকে বড়, এসপির থেকে অনেক বড়। আর একটা ছোট জিনিসকে অনেক বড় জিনিস দিয়ে ভাগ করলে মানটা অবশ্যই একের ছোট তো হবেই এবং শূন্যের থেকে একটু বড় হবে। তার মানে কি দাঁড়াচ্ছে, উপবৃত্তের জন্য নিয়ামক রেখা সসীমে আছে কিন্তু বড় আছে। তো আমরা বুঝতে পারলাম উপবৃত্তের জন্য উৎকেন্দ্রিকতা হচ্ছে শূন্য থেকে বড় একের ছোট। এবার আসো, আমরা বুঝলাম যে এটা একটা ফুটবল ছিল আমাদের কাছে, তো আমরা ফুটবলকে চাপ প্রয়োগ করছি, তো সে চাপটা হয়ে গিয়েছে, উপবৃত্ত পাইলাম এবং ই ব্যাখ্যা পাইলাম। এবার তাকে আমরা আরো চাপ প্রয়োগ করলাম। এখন দেখো কোনো জিনিসের চাপ প্রয়োগ করতে থাকার সময় কি হবে, ফেটে যাবে, স্বাভাবিক ব্যাপার। ফেটে যদি যায়, ধরে নেই এই পাশটাই ফেটে গেল, ফেটে যাওয়ার পরে ওই পাশটা ফেটে গেল, সে হয়ে গেল এরকম। তার মানে যত চাপ প্রয়োগ করতেছি সে ছড়িয়ে পড়তেছে, তার মানে এইটার জন্য একটা ই থাকবে। এবং এটা অবভিয়াস যে এখানে জিরো, এখানে একের কম, তো এটার জন্য ভাইয়া মনে হয় ই এর মানটা একের বেশি বা একও হইতে পারে। সো এই যে শেপটা পাইছি অতিরিক্ত চাপ দেওয়ার কারণে, এই শেপটা সম্বন্ধে আমরা একটু আগে অবহিত হয়েছি, তার নাম ছিল পরাবৃত্ত। এবং এই পরাবৃত্তের জন্য একটা ই পাবো। আমরা একটু আগে বলেছি দিকাক্ষরেখা প্রথমে কোথায় ছিল? অসীমে। আমি অসীম থেকে কোথায় এনেছি? সসীম। পেয়েছি কি? উপবৃত্ত। এখন সসীম থেকে এটাকে আরো কাছে নিয়ে আসলাম, এতটাই কাছে নিয়ে আসলাম, ধরে নাও এইখানে নিয়ে আসলাম। এর উপর একটা বিন্দু চিন্তা করো PXY, একটা বিন্দু চিন্তা করো PXY, এবং এখান থেকে এইটুকু হচ্ছে PS আর এখান থেকে এইটুকু হচ্ছে PM, এবং এতটাই কাছে চলে আসে যে SP আর PM এর অনুপাত সর্বদা সমান তো হয় ঠিকই আছে, এবং SP আর PM same হয়ে যায়। মানে এই যে দৈর্ঘ্যটা আছে আর এই দৈর্ঘ্যটা কি হচ্ছে? সমান। এখন সমান জিনিসকে সমান জিনিস দিয়ে ভাগ করলে কি হবে? 1। তার মানে দিকাক্ষরেখা কাছে আনছি, এত কাছে আনছি যাতে কি হচ্ছে SP PM সমান। তার জন্য ই এর মানটা কত হচ্ছে? ই এর মানটা হচ্ছে 1। তিনটা ডিফারেন্ট জিনিস, এটা হচ্ছে বৃত্তের জন্য, এটা উপবৃত্তের জন্য, এটা হচ্ছে পরাবৃত্তের জন্য, এবং দিকাক্ষের পাশে আমি দিয়ে আসতেছি, সে আস্তে আস্তে ক্লোজ হচ্ছে। ওকে, তো আমরা বুঝলাম পরাবৃত্তের জন্য দিকাক্ষরেখাটা ক্লোজ হয়ে এত ক্লোজ হয়েছে যাতে এসপি আর পিএমটা সমান পরিণত হয়েছে। তো আমরা এটাও বুঝলাম পরাবৃত্তের জন্য ই এর মানটা হচ্ছে 1। ওকে, তা আমি এক্সপেরিমেন্ট যখন করতেছি আমার দেখতে হবে এই এক্সপেরিমেন্টের শেষ কোথায়, কারণ বৃত্তাকার একটা শেপ ছিল, সুন্দর একটা শেপ ছিল, আমি ইচ্ছা করে প্রেশারাইজ করে নষ্ট করলাম, নষ্ট যেহেতু করেই ফেলছি তার মানে অলরেডি সে ব্রেকডাউন করছে, তাহলে দেখতে হবে এটা ব্রেকডাউন করতে করতে কোথায় গিয়ে শেষ হয়, তার মানে বক্ররেখা থেকে এটা কি হতে পারে। ওকে, আমি আরো চাপ প্রয়োগ করলাম, তার মানে আমি কিন্তু বলতেছি চাপ প্রয়োগ করা মানে জ্যামিতিকভাবে কি বলতেছি, জ্যামিতিকভাবে বলতেছি দিকাক্ষরেখার সামনে নিয়ে আসতেছি, আর নর্মাল ল্যাঙ্গুয়েজে বললে হয় চাপ প্রয়োগ করতেছি, কিন্তু জ্যামিতিকভাবে কি দিকাক্ষরের সামনে নিয়ে আসতেছি। একটু আগে দিকাক্ষ ছিল এমন জায়গায় ছিল যাতে এসপি আর পিএমটা সমান হয়। এখন দিকাক্ষরটা আমি আরো ক্লোজ নিয়ে গেলাম, আরো ক্লোজ নিয়ে গেলে তোমরাই বলো কি হতে পারে। তাই আরো ক্লোজ নেওয়া মানে ধরেন দিকাক্ষরটা এইখানে আছে, যত ক্লোজ হচ্ছে তার মানে কি হচ্ছে, পিএমটা কমতেছে, এসপিটা একই আছে, তার মানে দাঁড়াচ্ছে কি পিএম ক্লোজ হচ্ছে, ছোট হচ্ছে। তার মানে আমি যত দিকাক্ষ সামনে আনলাম এরপর শেপটা আরো অন্য আকার ধারণ করবে, মানে একটু ছড়াই যাবে। এই ছড়ায় গেলে যেই শেপটা আসবে সেই শেপটা আমি এখন আঁকতেছি, তার মানে যেই শেপটা পাইছি সেই শেপটা পরাবৃত্তের থেকে আরো একটু সরে গেল, সরে গেল। সরে যাওয়া মানে কি? সরে যাওয়া মানে হচ্ছে তার উৎকেন্দ্রিকতা আরো বেড়ে গেল। উৎকেন্দ্রিকতা বাড়া মানে কি? আগের উৎকেন্দ্রিকতা ছিল 1, তার মানে বোঝা যাচ্ছে এইটার উৎকেন্দ্রিকতা একের বেশি হবেই। আর একের বেশি কখন পাওয়া যায় তুমি বলো? যখন লব বড় হয় হর ছোট হয়, তার মানে এখন যেভাবেই হোক এসপি সেম থাকবে, বড় থাকবে, পিএমটা কি ছোট হবে। পিএম ছোট হওয়া মানে কি দিকাক্ষটা আস্তে আস্তে ক্লোজ হচ্ছে, দিকাক্ষটা ক্লোজ হয়ে গেল। এখন যদি আমি এখান থেকে একটা PXY বিন্দু কাউন্ট করি, এটা হচ্ছে এসপি, আর এইটা হচ্ছে আমাদের পিএম। এবং দেখাই যাচ্ছে এসপি অনেক বড়, পিএম ছোট, তার মানে বড় জিনিসকে ছোট জিনিস দিয়ে ভাগ করেছি, মানটা ই, ইটা অবশ্যই একের থেকে বেশি হয়ে যাবে। তাহলে নতুন এক ধরনের ই পেয়ে গেলাম যে এটা হচ্ছে একের বেশি। তাহলে এটার নাম কি হবে? বোঝা যাচ্ছে কি হবে, বৃত্ত হয়েছে, উপবৃত্ত হয়েছে, পরাবৃত্ত হয়েছে, বাকি আছে কি অধিবৃত্ত। সো এর পরের শেপটা হচ্ছে অধিবৃত্ত। তো আমরা নতুন একটা শেপ পেলাম যার নাম হচ্ছে অধিবৃত্ত। এই হচ্ছে অধিবৃত্তাকার শেপ। সো সব শেষ তো দেখে ফেললাম যে ভাইয়া কনিক্সের সবগুলো শেপই তো পেয়ে গেলাম। এখন এর শেষ কি হয়েছে? আমার মনে হয় এখনো হয় নাই, কারণ তোমরা দেখতেছো যে দিকাক্ষটা আমি অসীম থেকে আস্তে আস্তে করে ভিতরে আনতেছি। তো ভিতরে আনলাম, ঠিক আছে, ক্ষুদ্র হইল পিএম। এই ক্ষুদ্র হওয়ার শেষ কোথায় আমি দেখতে পাচ্ছি। তার মানে এই তোমার সেন্স থেকে বুঝতেছো যে বক্রপথটা আস্তে আস্তে চাপের কারণে সে সোজা হয়ে যাচ্ছে, সোজা হচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে এর পরেরটা আরো সোজা হবে। এই অধিবৃত্ত হচ্ছে এমন একটা বক্ররেখা যার পরে সোজা হওয়াটা হচ্ছে অলমোস্ট স্ট্রেট লাইন হয়ে যাবে। তার মানে এরপরে যে স্টেপটা পাবো সেই স্টেপটা হচ্ছে সরল রেখা। এবং আমি দেখে আসছিলাম কনিক্সের মধ্যে একজোড়া সরল রেখার ইকুয়েশন আছে, তার মানে সরল রেখা থেকেও একটা ই পাওয়া যাবে। এখন কোশ্চেন, ভাইয়া এইটার ই কত হবে? আমি তো এটাকে বাঁকাইলাম, বাঁকাইতে বাঁকাইতে টানতে টানতে কি করলাম, সোজা করে ফেললাম। সোজা যে করলাম, এখন এটা কত হবে বলো? আমাদের আগের বার দিকাক্ষটা কই ছিল? দিকাক্ষটা এমন জায়গায় ছিল যাতে কি হয়, যাতে এসপি বড় হয়, পিএম ছোট হয়। এখন এটা এতটাই ক্লোজ আনলাম যেটা বক্ররেখা হওয়া উচিত সেটাই কি হয়ে গেছে, দিকাক্ষরেখা। তার মানে দিকাক্ষরেখাটা অলমোস্ট মানে পুরোপুরি ওই বক্ররেখার উপরে পতিত হয়েছে। পতিত হওয়া মানে কি বলতো, এইটার যদি সেই বক্ররেখাটা হয়, একটা বিন্দু নিলাম পি, পি এক্স ওয়াই, তার জন্য এসপি এটা আছে, কিন্তু পিএম কোথায়? তুমি বললা যে ভাই দিকাক্ষরেখাটা আমি ক্লোজ নিয়ে আসছি, তার মানে এটা দিকাক্ষরেখা এইটাই হয়ে গেছে, এত ক্লোজ যেটা আপতিত হয়ে গেছে। তার মানে কি পিএম আছে, পিএম নাই, নাই মানে কি জিরো, উপরে কিছু একটা আছে, নিচে জিরো, তার মানে কি সামথিং বাই জিরো ইনফিনিটিভ। তার মানে ইটা এতই বড় হয়ে গেছে, এতই বড় হয়ে গেছে যে ই অসীম হয়ে গেছে। এই অসীমটা কার জন্য? সরল রেখার জন্য। সো আমরা সরল রেখার জন্য একটা ই এর ব্যাখ্যা পেয়ে গেলাম যে উৎকেন্দ্রিকতা ই হচ্ছে ইনফিনিটিভ। সো আমরা ডিফারেন্ট টাইপ অফ ই এর জন্য শেপ কিরকম হয় এটা একটা ব্যাখ্যা পেয়ে গেলাম, এবং আমরা প্রত্যেকটা ব্যাখ্যা কনিক্স থেকে কিভাবে আসলে আমরা দেখে আসছি। তো আমরা এরপরে যে আলোচনা করবো সেটা হচ্ছে এখন এই ই এর ব্যাখ্যা থেকে আমরা যাব হচ্ছে কনিক্সের সাধারণ সমীকরণ। সাধারণ সমীকরণ আমরা দেখে আসছি। সাধারণ সমীকরণ দেখে কিভাবে বুঝবো যে কোনটা কোন ধরনের কনিক্স, সেটা বৃত্ত, উপবৃত্ত, পরাবৃত্ত, অধিবৃত্ত নাকি একজোড়া সরলরেখার সমীকরণ।